আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টারদের জন্য। তো এই ভিডিওতে কয়েকটি কোম্পানি নিয়ে আলোচনা করা হবে যেগুলোর যে শেয়ার দর আর কি একশো টাকার নিচে রয়েছে। আমাদের রিটেল ইনভেস্টারদের কিন্তু এরকম আর কি স্টকের প্রতি চাহিদা বেশি থাকে, মানে যেগুলোর শেয়ার দর কম, মানে বেশি কোয়ান্টিটিতে পাওয়া যায়। তো যাই হোক, এই যে কোম্পানিগুলো যেগুলো একশো টাকার কম, সেগুলো বেশিরভাগই কিন্তু রদ্দি টাইপের স্টক। এগুলো মানে কোনোটার কোয়ালিটিহীন স্টক কিন্তু রয়েছে বেশিরভাগই। তো যাই হোক, এই ভিডিওতে আর কি যে কয়েকটি স্টক নিয়ে আলোচনা করা হবে প্রত্যেকটির দাম একশো টাকার কম, কিন্তু এগুলোর মধ্যে কোয়ালিটি রয়েছে, মানে এই স্টকগুলো এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু কোয়ালিটি আছে ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হওয়ার। আর এগুলো মিড ক্যাপ ধরন বা স্মল ক্যাপ ধরনের এস্টাবলিশড কোম্পানি আর কি, মোটামুটি পরিচিতই কোম্পানি, যেগুলো এই শেয়ার দর আপাতত কম দামে পাওয়া যাচ্ছে। কারো কারো এই কর্পোরেট অ্যাকশনের ফলে এই দামে পৌঁছেছে। তো যাই হোক, এই কোম্পানিগুলো কিন্তু ভরসাযোগ্য আর কি, তুলনামূলক রিস্কি তো অবশ্যই, কারণ এগুলো স্মল ক্যাপ ধরনের কোম্পানিও রয়েছে এখানে। তো সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক তো রাখতেই হবে। তো চলে আসি কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে রতন ইন্ডিয়া এন্টারপ্রাইজ লিমিটেড, যেটা বর্তমানে পঁচাশি টাকা আশেপাশে চলছে। তো এই কোম্পানির যদি আপনি বিজনেস দেখেন, এদের কিন্তু ডাইভার্সিফাইড বিজনেস রয়েছে। ডাইভার্সিফাইড বিজনেস যেমন রিটেল সেক্টরে এরা বিজনেস করে। দেখুন, কোকা ব্লু রিটেল লিমিটেড নামে এদের ব্র্যান্ড রয়েছে। আর এদের যে এই ব্র্যান্ড রয়েছে তাদের যে পার্টনার ব্র্যান্ডগুলো দেখুন, অনেক নামি দামি সব পার্টনার ব্র্যান্ডগুলো রয়েছে। ফাস্ট্র্যাক, ম্যাক্স, বাটা, তারপরে Levi's, Cello, Reebok, Titan, Metro, Jockey, Adidas, Realme, Puma, দেখছেন তো সবই মোটামুটি তাদের পার্টনার ব্র্যান্ড কিন্তু প্রচণ্ড স্ট্রং। তো এই বিজনেসটাও কিন্তু তারা খুব ভালোভাবে এগোচ্ছে আর কি। আর বলতে গেলে যেহেতু পার্টনারগুলো খুব নামি দামি, সেহেতু তাদের কিন্তু বিজনেসের গ্রোথ হওয়ার এই এই সেগমেন্টে আর কি, এই রিটেল সেগমেন্টে গ্রোথের কিন্তু প্রচণ্ড সম্ভাবনা রয়েছে। আর এদের যে বিজনেসে যে ডাইভার্সিফিকেশন রয়েছে তার মধ্যে কিন্তু কিছু ফিউচার ওরিয়েন্টেড বিজনেসও রয়েছে। এক এক করে দেখাবো সব কিছু। যেমন রিভল্ট, রিভল্টের যে বাইক সেটা এটা ইলেকট্রিক ভেহিক্যাল বাইক কিন্তু, ইভি বাইক। আর আপনারা জানেন ইলেকট্রিক ভেহিক্যাল নিয়ে এখন কী ধরনের ক্রেজ চলছে। তো সেক্ষেত্রে এরা আর কি এখনও ফোর হুইলারের দিকে যায়নি, টু হুইলারই বানাচ্ছে। তো এই বাইকে কিন্তু ইদানিং খুবই নামডাক হয়েছে, পপুলারিটি বেড়েছে। তো রিভল্ট মোটর রয়েছে যেটা আর কি এদের নামি দামি ব্র্যান্ড। তারপরে দেখুন রয়েছে নিও ব্র্যান্ডস, এটাও একটা ফ্যাশন ব্র্যান্ড রয়েছে নিও ব্র্যান্ডস নামে। তারপরে উইফিন, উইফিন নামে কিন্তু তারা যে রিটেল সেক্টরে কিন্তু তারা বিজনেস করছে। Retail sector, sorry retail sector না, এটা হচ্ছে তারা এনবিএসপি সেক্টর যেটাকে বলে আর কি, লোন প্রোভাইডের কাজ। যেমন দেখুন যে personal loan, two wheeler loans, credit card, এসবের কাজও কিন্তু তারা করছে। তাদের পার্টনারগুলো দেখুন, Bajaj Finserv, Axis bank, H D F C first bank, তারপরে মুথুট ফিনান্স, এদের সঙ্গেও কাজ করছে। তারপরে নিউ স্কাই, এটা কিন্তু এই বিজনেসটা অবশ্যই বর্তমানে একটা ট্রেন্ডিং বিজনেস, যেটা যে এদের যে ড্রোন ড্রোন নিয়ে যে বিভিন্ন ধরনের ড্রোন এরা তৈরি করে, যেমন প্রিসিশন, যেগুলো এগ্রিকালচারের কাজে লাগে, মাইনিংয়ের কাজে লাগে, সার্ভের কাজে লাগে, ডেলিভারির কাজে লাগে, লজিস্টিকের ক্ষেত্রে, ইন্ডাস্ট্রিয়াল স্পেসি ইন্সপেকশনের ক্ষেত্রে এদের ড্রোনগুলো কিন্তু খুবই, মানে এই সেক্টরটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই কোম্পানির ক্ষেত্রে। তারপরে অন্যান্য বিজনেসও দু একটা রয়েছে, তার মধ্যে মেইনলি এই বিজনেসগুলোই কিন্তু তাদের রয়েছে। আর সবচেয়ে বেশি যেটা আর কি ফোকাস করছে আর কি বিশেষজ্ঞরা বলছে, তাদের যে ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, এই যে ড্রোনের বিজনেসটা আর যে ইলেকট্রিক ভেহিকেলের বিজনেসটা, এছাড়াও বাকি বিজনেসগুলোও কিন্তু তারা পুরোদমে এগোচ্ছে। তো সেই জন্যই এটাকে কিন্তু কভার করা হলো। আর বিশেষজ্ঞরা এটাকে কিন্তু খুবই প্রায়োরিটি দিচ্ছে ইদানিং। এর যদি আপনি রিটার্ন দেখেন, গত এক বছরে মোটামুটি টাকা দ্বিগুণ করে দিয়েছে। আর গত পাঁচ বছরের হিসাবে দেখলে তো চোদ্দোশো পার্সেন্ট রিটার্ন। আর দেখ, তবে চার্ট প্যাটার্নটা দেখলেই আপনারা বুঝতে পারছেন যে আর রিটার্ন দেওয়ার কিন্তু প্রথমেই দিয়ে দিয়েছে, মানে দু হাজার একুশ থেকে দু হাজার একুশের মধ্যেই আর কি যে হাজার পার্সেন্ট রিটার্ন কিন্তু দিয়ে দিয়েছে। তারপরে কিন্তু লম্বা একটা কিন্তু কনসলিডেশন বা কারেকশন স্টেজ চলছিল দু তিন বছরের, তারপরে ইদানিং কিন্তু আরেকটা গতি এসেছে। তো যাই হোক, এই গতিটা পেছনে যেটা কারণ তাদের বিজনেসের অগ্রগতি, তাদের ডেটাগুলো দেখলেও বুঝতে পারবেন। দেখুন তাদের মার্কেট ক্যাপিটাল বর্তমানে এগারো লক্ষ সরি এগারো হাজার কোটি ছাড়িয়ে গিয়েছে। প্রাইস আর্নিং রেশিও সুন্দরই রয়েছে বলা যায়, আঠাইশের মতো। রিটার্ন অন ইকুইটি এখনও নেগেটিভ দেখবেন, কারণ তাদের যে প্রফিটেবিলিটি, তাদের বিজনেসের ধরনটা কিন্তু যেহেতু নতুন ধরনের কোম্পানি, এমার্জিং প্লেয়ার, সেহেতু এদের যে অর্ডার আর কি, যে অর্ডার পাওয়ার ব্যাপারটা, এরা অর্ডার পেলে এদের বিজনেস ভালো চলে, আবার অর্ডার না পেলে কিন্তু এদের বিজনেস মানে বিজনেসই থাকে না। অর্ডারের উপরেই সব কিছু নির্ভর করে। এগুলো তো বড় কোম্পানি না, পরিচিত কোম্পানি না যে একটার পর একটা অর্ডার থাকতেই মানে চলতেই থাকে। তো এক্ষেত্রে কিন্তু এদের ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন, আমি দেখাচ্ছি। এদের যদি আপনি দেখুন সেলস দু হাজার কুড়ি পর্যন্ত, একুশ পর্যন্ত কোনো সেলসই ছিল না। ইদানিং দেখুন সেলসটা দু হাজার বাইশে চোদ্দো কোটি, তারপরে চার হাজার কোটি, তারপরে পাঁচ হাজার কোটি ছাড়িয়ে গিয়েছে। বুঝতে পারছেন, ইদানিং এলো। এই যে নেগেটিভ দেখাচ্ছেন, রিটার্ন অন ইকুইটি নেগেটিভ দেখাচ্ছে, পুরোনো বছরগুলিতে তাদের কোনো প্রফিটও ছিল না, কিচ্ছু ছিল না, তাদের ব্যবসাই ছিল না। দেখুন, আর আপনার লাভ প্রফিট থাকুক না থাকুক, যে কোনো বিজনেস যখন আপনি চালাবেন আপনার কিন্তু খরচা থাকবেই। তো এক্ষেত্রে খরচা ছিল কিন্তু কোনো প্রফিট ছিল না, কোনো বিজনেস ছিল না। এক্ষেত্রে আগে সব কিছুই নেগেটিভ ছিল। তবে দু হাজার বাইশ থেকে প্রফিটে এসছে। আর তবে এখনও কনসিস্টেন্সি আসেনি, তো এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখবেন। সেই জন্যই বললাম এগুলো রিস্কি ধরনের কোম্পানি। ব্যালেন্স শিট যদি দেখেন, ব্যালেন্স শিটও যে পুরোপুরি স্ট্রং বলবেন তা না। চারশো চুয়ান্ন কোটি রিজার্ভ রয়েছে, ঋণ রয়েছে বারোশো একাত্তর কোটির মতো। তার মধ্যে লং টার্মে অবশ্য তাদের ঋণ নেই, যেটুকু রয়েছে শর্ট টার্মে রয়েছে, এটা একটা পজিটিভ ব্যাপার। আর তাদের যদি প্রোমোটর দেখেন, প্রোমোটর মানে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা কিন্তু ঠিকঠাকই রয়েছে। প্রোমোটার চুয়াত্তর পার্সেন্টের উপরে রয়েছে, প্রায় পঁচাত্তর পার্সেন্টের কাছাকাছি। এফআই রয়েছে আট পার্সেন্টের মতো, ডিআই সামান্যই রয়েছে, আর বাকিটা পাবলিক রয়েছে ষোলো পয়েন্ট সপ্তাশি পার্সেন্ট। তো যাই হোক, ওভারঅল কিন্তু একটা সম্ভাবনাময় কোম্পানি এটা। ডেটাগুলো দেখলেই বুঝতে পারছেন, তো এটার উপর নজর রাখতে পারেন। এর পরের যেটা কোম্পানি সেটা হচ্ছে ইজি মাই ট্রিপ, যেটা মেক মাই ট্রিপ ছিল, ইজি ট্রিপ প্ল্যানার যেটা আর কি, যেটা মেক মাই ট্রিপ ছিল আগে আর কি। তো বর্তমানে এটা উনপঞ্চাশ টাকা পাওয়া যাচ্ছে, এটা অনেক বেশি ছিল, কর্পোরেট অ্যাকশনের পরেই কিন্তু এই দামে পাওয়া যাচ্ছে। আর এটা গত ছ মাসে আঠাইশ পার্সেন্টের মতো, গত এক বছরে মোটামুটি কোনো রিটার্ন দেয়নি মানে বললেই চলে। কারণ এই এই চার্টটা যে দেখলেন ফাইভ বছর ফাইভ পাঁচ বছরের যে চার্টটা, সেটার মধ্যে কিন্তু গন্ডগোল রয়েছে, মানে আপডেট হয়নি। বোনাস স্প্লিট দেওয়ার পর কিন্তু সেটা আপডেট হয়নি আর কি। গুগলে যদি দেখেন, গুগলের চার্টটা কিন্তু ঠিকঠাক নেই। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ডেটাগুলো দেখেন, মানে ইজি ট্রিপ প্ল্যানার এদের যে কাজগুলো, এরা ব্যবসা করে কিন্তু এই দেখুন, the company offers comprehensive range of travel related products and services and flagship brand Easy My Trip. তো তাদের যে ট্রাভেল রিলেটেডই আর কি তাদের যে কাজকর্ম, ট্যুরিজম রিলেটেড। তো এই তো এটার ক্ষেত্রে কিন্তু ভারতের মধ্যে একেবারে প্রথম সারির কোম্পানি এটি। It's also provide end to end travel solution including airlines tickets, hotels, holiday package, rail ticket, bus ticket, এসবও তারা প্রোভাইড করে। তো বুঝতে পারছেন এদের বিজনেসটা। তো এই কোম্পানিকেও কিন্তু আপনার নজরের মধ্যে রাখতে পারেন। এর মার্কেট ক্যাপিটাল দেখুন আট হাজার সাতশো বাহাত্তর কোটি, স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। প্রাইস আর্নিং রেশিওটা একটু হাই রয়েছে। আর বুক ভ্যালু তিন টাকা রয়েছে, সাড়ে তিন টাকার মতো। রিটার্ন অন ইকুইটি দেখুন এখনও ছেচল্লিশ পার্সেন্টের উপরে রয়েছে, বর্তমানে উনপঞ্চাশ টাকা আশেপাশে চলছে। ফেস ভ্যালু এক রয়েছে। এর বিজনেসটা যদি দেখেন, এটাই মূল বিষয়, তাদের বিজনেসে অগ্রগতি রয়েছে কিনা। দু হাজার কুড়ি থেকে যদি আপনি দেখেন, দু হাজার আঠেরো থেকে তখন একশো কোটি ছিল এদের সেলস, তারপরে একশো এক, তারপরে একশো একচল্লিশ, তারপরে একশো আটত্রিশ, দুশো তেত্রিশ, বর্তমানে চারশো তেষট্টি। মানে গ্রোথ কিন্তু রয়েছে, ইদানিং ভালো রকম গ্রোথ হয়েছে আর কি। প্রথমে ছিল, পরে কোভিড টাইমে কিন্তু তাদের ব্যবসা একেবারেই মানে শেষের দিকে ছিল আর কি, খুব খারাপ অবস্থায় ছিল। তারপরে এখন কিন্তু আবার ঠিক হওয়া শুরু করেছে। আর প্রফিটেবিলিটিও দিন দিন বাড়াচ্ছে। দেখুন দু হাজার আঠেরোতে ছিল জিরো, তখন কোনো প্রফিটই করতো না। তারপরে দেখুন চব্বিশ কোটি, পঁয়ত্রিশ কোটি, বাষট্টি কোটি, একশো সাত কোটি, একশো সাতচল্লিশ, এবার একশো সাতষট্টি। মানে তাদের প্রফিটেবিলিটি সেলস দেখলেই বোঝা যাচ্ছে তারা কিন্তু তাদের বিজনেসে গ্রো করছে। ব্যালেন্স শিট যদি দেখেন, স্ট্রং ব্যালেন্স শিটই রয়েছে। রিজার্ভ রয়েছে চারশো সাঁইত্রিশ কোটি, ঋণ রয়েছে একশো ষোলো কোটি, মানে ঋণের চেয়ে রিজার্ভ অনেক বেশি রয়েছে। আর লং টার্মে কোনো ঋণই নেই, যেটুকু রয়েছে এটা হচ্ছে শর্ট টার্মের ঋণ রয়েছে। আর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা বলতে গেলে চৌষট্টি পার্সেন্টের মতো রয়েছে, দু পার্সেন্ট দু পার্সেন্ট করে দু পার্সেন্টের উপরে রয়েছে এফআইডিআই, আর একত্রিশ পার্সেন্ট পাবলিক রয়েছে। এখানে একটা ব্যাপার, কিছুদিন আগে যেটা নিয়ে আর কি এটাতে মানে অনেকটাই আর কি প্রফিট বুকিং হয়েছিল, কারণ যে প্রোমোটররা কিন্তু অনেকটাই মাল বেচেছিল। দেখুন একাত্তর পার্সেন্ট ছিল, সেখান থেকে পঁয়ষট্টি চৌষট্টি পার্সেন্ট হয়েছে। আর এগুলো যে এফআইডিআই রে নিয়েছে সেটা না, নিয়েছে কিন্তু পাবলিক। এটা কিন্তু একটা প্রথমেই বলি এগুলো নেগেটিভ হিসেবেই ধরা হয়, যখন প্রোমোটর বা ইনস্টিটিউশনাল ইনভেস্টররা মাল বেচে এবং সেই মাল পাবলিক নেয়, পাবলিকের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়, সেটা কিন্তু নেগেটিভ ব্যাপার। কিন্তু এটা মানে একেবারে যে শিওর কিছু সেটা না, কারণ এটা হতেই পারে আর কি, যে মাল বেচেছে সেটা পাবলিক তুলেছে। এখন এটা তো তারা কনসিস্টেন্টলি যদি করতে থাকে, আরও যদি এরকমই হতে থাকে, তবে কিন্তু সাবধান হওয়া উচিত। এখনও কিন্তু সেরকম কোনো খারাপ কিছু হয়নি, বা তাদের বিজনেসের যে অগ্রগতি, তাদের সেলস প্রফিটেবিলিটির গতি দেখেই বোঝা যাচ্ছে সেরকম খারাপ অবস্থায় নেই। তো এটা খুব একটা নেগেটিভভাবে ধরা যাবে না এখনই। তবে অবশ্যই এই ডেটাগুলোর উপর কিন্তু সময় অন্তর অন্তর নজর রাখতেই হবে যদি আপনার পোর্টফোলিওতে এ ধরনের স্টক থাকে। এরপরে যেটা কোম্পানি পারাদ্বীপ ফসফেট লিমিটেড, যেটা যেটা নাম শুনেই বুঝতে পারছেন ফার্টিলাইজার তৈরি করে। তো এ ধরনের কোম্পানি মানে কেমিক্যাল টাইপের কোম্পানি, এ ধরনের কোম্পানি যদি আপনার পছন্দ থাকে তবে অবশ্যই এটাকে স্টাডি করতে পারেন। এর বর্তমানে আটাত্তর টাকার আশেপাশে চলছে। আর আপনি যদি দেখেন গত পাঁচ বছরে আটাত্তর পার্সেন্টের মতো রিটার্ন। চারটা অ্যাভেলেবেল রয়েছে দু হাজার বাইশ থেকে এক বছরের রিটার্ন আটত্রিশ পার্সেন্টের মতো, মানে জাস্ট আর কি মোটামুটি একটা রিটার্ন আর কি। তো এই কোম্পানির যদি আপনি ডিটেলসটা দেখেন, মার্কেট ক্যাপিটাল সে চৌষট্টিশো কোটি, প্রাইস আর্নিং রেশিও কিন্তু হাই রয়েছে, মানে হাই ভ্যালুয়েশনে নেমেছে মার্কেটে, আর সেই জন্যই কনসলিডেশন স্টেজেই বলা যায় চলছে।
তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি রিটার্ন অন ইকুইটি এগারো পার্সেন্ট, বুক ভ্যালু বিয়াল্লিশ পার্সেন্ট আর আটাত্তরের পার্সেন্টের মতো বর্তমানে শেয়ার দর রয়েছে। ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট সিক্স ফোর পার্সেন্ট হিসেবে। বিজনেস যদি দেখেন, বিজনেসে গ্রোথ রয়েছে। সেলস দেখুন দু হাজার আঠেরোতে সাঁইত্রিশশো একানব্বই কোটি ছিল, সেটা এখন বাড়তে বাড়তে বারোশো, ও সরি হ্যাঁ বারো হাজার নশো ছিয়াত্তর কোটি, মানে তিন হাজার ছিল, সেটা এখন বারো হাজার। তো বুঝতে পারছেন কী হারে গতি, বারো কি তেরো হাজারই বলা যায়। এবং প্রত্যেক বছর সুন্দর করে গ্রো করছে। চার হাজার হলো, তারপরে পাঁচ হাজার হলো, সাত হাজার হলো, তেরো হাজার, এবার তেরো হাজার। তো যাই হোক, সেলস দেখলেই বোঝা যাচ্ছে তারা ব্যবসা বৃদ্ধি করছে। নেট প্রফিটেবিলিটি, হ্যাঁ এবার প্রফিটেবিলিটি কিন্তু তাদের সেলসে খুব একটা কিন্তু কমেনি গত বছরের তুলনায়, কিন্তু প্রফিটেবিলিটি কিন্তু অনেকটাই কমেছে। কারণ গোটা যে কেমিক্যাল সেক্টরটাতে কিন্তু এই প্রবলেমটা হয়েছে, যখন ইনফ্লেশনের যে ব্যাপার ব্যাপারটা ছিল, তাদের যে প্রোডাকশন কস্ট বেড়ে যাওয়াতে কিন্তু এই ব্যাপারটা হয়েছে। তো যাই হোক, এই ব্যাপারটার উপর নজর রাখবেন পরবর্তী কোয়ার্টারগুলিতে। আর এবারের কোয়ার্টারে কি ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়েছে ডিসেম্বর, হ্যাঁ এবারে কিন্তু ইমপ্রুভ করেছে ডিসেম্বর কোয়ার্টারে। গত কোয়ার্টারে ছিল উননব্বই, এবার একশো ন কোটি। তো যাই হোক, এই ব্যাপারগুলোর উপর নজর রাখবেন। ব্যালেন্স শিট যদি দেখেন, রিজার্ভ ছাব্বিশশো কোটি রয়েছে, রিজার্ভের চেয়ে ঋণ বেশি রয়েছে উনচল্লিশশো কোটি। অবশ্য শর্ট টার্মেই বেশিটা রয়েছে, লং টার্মে কমই রয়েছে পাঁচশো ছিয়ানব্বই কোটির মতো। ঠিকঠাকই বলা যায় ব্যালেন্স শিট। আর শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্নে প্রোমোটার রয়েছে ছাপ্পান্ন পার্সেন্ট, এফআই ফাইভ পার্সেন্টের উপরে, ডিআই বাইশ পার্সেন্টের উপরে, আর বাকিটা রয়েছে পাবলিক। মানে যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট কিন্তু রয়েছে। তো যাই হোক, এই তিনটি কোম্পানি নিয়েই এই ভিডিওটা ছিল। এই তিনটি কোম্পানি যার শেয়ার দর একশো টাকার নিচে রয়েছে, কিন্তু এগুলো কোয়ালিটি স্টক আর কি, ভবিষ্যতে এগুলো বড় কোম্পানিতে পরিণত হওয়ার বা ভালো পারফরমেন্স দেওয়ার কিন্তু ক্ষমতা রাখে। এদের ডেটাগুলো দেখলেই বুঝতে পারলেন। আর সেই জন্যই বিশেষজ্ঞরা এই কোম্পানিগুলোর প্রতি কিন্তু কিছুটা হলেও ফোকাস কিন্তু দেয় এই কোম্পানিগুলোতে। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো কোনো ধরনের কিন্তু মানে কোনো ধরনের এগুলো রিকমেন্ডেশন নয়, কারণ আমি শেয়ার বাজারে কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।